সাম্প্রতিক সময়ে বিভিন্ন ধরনের ফুড ব্লগার যেমন রাফসান দ্য ছোট ভাই কিংবা পেটুক কাপলদের মতো ইউটিউবারদের জন্য হোটেল শেরাটন কিংবা হোটেল ওয়েস্টিনের মতো পাঁচ তারকা হোটেলগুলোর সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। সাড়ে আট হাজার টাকার ইফতার, বুফে কিংবা দশ হাজার টাকার গরুর স্ট্যাক, এমন ভিডিও হারহামেশাই আমরা ইউটিউবে দেখে থাকি। কিন্তু আমাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না যে এই হোটেল শেরাটন কিংবা হোটেল ওয়েস্টিনের মতো পাঁচ তারকা হোটেলগুলো একই কোম্পানির অধীনে পড়ে, যার নাম হল unique group of Bangladesh limited. প্রিয় দর্শক, বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওটি এই গ্রুপ অফ ইন্ডাস্ট্রিকে নিয়েই, যেখানে আমরা এই কোম্পানিকে নিয়ে আলোচনার পাশাপাশি এমন কিছু ডার্ক ইতিহাস তুলে ধরার চেষ্টা করব যা সচরাচর আমাদের চোখ এড়িয়ে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ইউনিক গ্রুপের যাত্রা শুরু হয় মোহাম্মদ নূর আলীর হাত ধরে। মোহাম্মদ নূর আলী ঢাকার নবাবগঞ্জে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ হাকিম আলী এবং মায়ের নাম সুফিয়া খাতুন। তিনি ঢাকা ভার্সিটি থেকে উনিশশো সাতাত্তর সালে সোশিওলজিতে অনার্স পাশ করেন এবং পরের বছর মাস্টার্স পাশ করেন, অর্থাৎ উনিশশো আটাত্তর সালে। তবে তার পরিবারের ব্যাপারে আর তেমন কোনো তথ্য পাওয়া যায়নি কিংবা ইচ্ছে করে পাবলিক রাখা হয়নি। এর কারণ হয়তো আমরা ভিডিওর পরের দিকে জানতে পারব। ইউনিক গ্রুপের মূল যাত্রাটা শুরু হয় উনিশশো তিরাশি সালের দিকে এবং তারা যাত্রাটা শুরু করে শ্রম রপ্তানির মাধ্যমে। সহজ ভাষায় বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কাজের জন্য শ্রমিক পাঠাত। যদিও এরপরে আরও অনেক প্রতিষ্ঠান এই ব্যবসাতে তাদের নাম লেখায়, কিন্তু সবার আগে এই ধরনের ব্যবসা শুরু করার কারণে ইউনিক গ্রুপ একটা ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ পায়, আর এর ফলে বিশাল একটা লাভ তারা এই ব্যবসা থেকে আনতে সক্ষম হয়। এছাড়া উনিশশো তিরাশি সালে ইউনিক গ্রুপ আরেকটি প্রতিষ্ঠান borak travels প্রাইভেট লিমিটেড চালু করে। এটি মূলত এয়ারোফ্লট, রাশিয়ান এয়ারলাইন্স এবং এশিয়ানা এয়ারলাইন্সের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ব্যবসা শুরু করে। এছাড়াও সেই সময়ে এটি বাংলাদেশ ও দক্ষিণ কোরিয়ার মধ্যে চার্টার্ড ফ্লাইট পরিচালনা করত। সহজ ভাষায় বললে এখন যে আমরা বিভিন্ন সেলিব্রিটিদের প্রাইভেট জেটে যাতায়াত করতে দেখি, এই সুবিধাই ওই প্রতিষ্ঠানটি আশির দশকেই বাংলাদেশে চালু করে। এই দুই খাতে ব্যাপক সফলতা লাভের পর পুরো প্রতিষ্ঠানটি উনিশশো একানব্বই সালে ইউনিক ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নামে আরেকটি প্রতিষ্ঠান চালু করে। পরবর্তী চার বছরের মাথাতেই উনিশশো পঁচানব্বই সালেই ইউনিক গ্রুপ চীনের কারিগরি সহায়তায় ইউনিক সিরামিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড নামের আরও একটি প্রতিষ্ঠান গঠন করে এবং একই বছর ফ্রেট ম্যানেজমেন্ট লিমিটেডও প্রতিষ্ঠিত হয়। পরবর্তী সময়ে উনিশশো নিরানব্বই সালে unique vocational training centre limited চালু হয়, যা বাংলাদেশের বিনিয়োগ বোর্ড ও সিঙ্গাপুরের বিল্ডিং অ্যান্ড কনস্ট্রাকশন অথরিটির কোলাবোরেশনে গঠিত হয়। দু হাজার সালের নভেম্বরে ইউনিক গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্টস লিমিটেডের মাধ্যমে the westin Dhaka চালু করা হয় এবং পরবর্তী সময়ে হোটেল শেরাটন চালু করা হয়। দু হাজার দশ সালের দশ March Starwood hotels and resorts world ওয়াইডের সঙ্গে তিনটি হোটেল প্রতিষ্ঠার জন্য চুক্তি স্বাক্ষর করে। দু হাজার দশ সালের সতেরো June Beximco group unique hotels and রিসোর্টসে পাঁচ পার্সেন্ট শেয়ার একশো ষাট কোটি টাকায় কিনে নেয়। একই বছরের এপ্রিল মাসে নূর আলী ইস্টার্ন ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান নির্বাচিত হন।
প্রিয় দর্শক, বর্তমানে ইউনিক গ্রুপের অধীনে রয়েছে বিশটির মতো একক কোম্পানি ও পঁচিশটির মতো জয়েন্ট ভেঞ্চার। এছাড়া প্রায় সাড়ে তিন হাজার কর্মী তাদের প্রতিষ্ঠানের হয়ে কাজ করে থাকে এবং শুধু গেল অর্থ বছরেই তাদের বাৎসরিক টার্নওভার ছিল প্রায় বাইশ মিলিয়ন ইউএস ডলার। বর্তমানে ইউনিক গ্রুপের অধীনে রয়েছে Unique Hotel and Resorts Limited, Westin Dhaka, Westin Serviced Apartments, Sheraton Dhaka, Hyatt Centric, Borak real estate, Unique Meghnaghat Power Limited, Unique Eastern Private Limited, Unique Vocational Training Centre Limited, Tribeni International Limited, সোনারগাঁ ইকোনমিক জোন Limited, Update Institute, Hotel Management Institute, Hansa Management Limited, Unique Share Management Limited, Unique Ceramic Industries Limited, Borak Travels Private Limited, Unique Tours and Travels, Dainik Amader Somoy, Gulshan Clinic Limited. চলুন প্রিয় দর্শক, এবার আসা যাক ইউনিক গ্রুপের ডার্ক ইতিহাসের দিকে। ইউনিক গ্রুপের কালো অধ্যায়ের সূচনা হয় অনেক আগে, কিন্তু নানা কারণে এত বছর ধরে এসব লোকচক্ষুর আড়ালে ছিল। আমরা জানি দু হাজার সাত সালে বাংলাদেশের রাজনীতি এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছিল। আর সে সময় দু হাজার সাত সালে নূর আলী আওয়ামী লীগের প্রার্থী হিসেবে বাইশ জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য মনোনীত হন। যদিও পরে নানা রাজনৈতিক কারণে নির্বাচনটি বাতিল হয়। দু হাজার আট সালের একুশ আগস্ট বাংলাদেশ বিমান বাহিনীর জন্য মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান ক্রয়ের দুর্নীতির মামলায় মোহাম্মদ নূর আলী সহ আরও কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। কিন্তু উপযুক্ত প্রমাণের অভাব এটাকে কারণ হিসেবে দেখিয়ে কোনো এক কারণে আদালত দু হাজার এগারো সালের দুই জুন এই মামলার সবাইকে খালাস দেয়। দু হাজার ষোলো সালের পঁচিশ আগস্ট ইউনিক গ্রুপ নারায়ণগঞ্জ জেলায় একটি বেসরকারি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের জন্য বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটির অনুমোদন পায়। তবে এ অঞ্চল নির্মাণে ইউনিক গ্রুপ কৃষি জমি বালু দিয়ে ভরাট করে, যা বারো হাজার কৃষকের জীবিকায় প্রভাব ফেলে এবং এটি দু হাজার চার সালের হাইকোর্টের আদেশের লঙ্ঘনও ছিল। দু হাজার উনিশ সালের পঁচিশ জুলাই ইউনিক গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ইউনিক মেঘনাঘাট পাওয়ার বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পাওয়ার গ্রিড কোম্পানি ও তিতাস গ্যাসের সঙ্গে চুক্তি করে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলায় পাঁচশো চুরাশি মেগাওয়াট ক্ষমতার একটি গ্যাস চালিত বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য। এটি দেশের সবচেয়ে বড় কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র হবে। দু হাজার আঠারো সালের জুলাইয়ে জেনারেল ইলেকট্রিক এ প্রকল্পে অংশীদার হয়। তবে একই সময়ে বাংলাদেশ সুপ্রিম কোর্ট ইউনিক গ্রুপকে সোনারগাঁ উপজেলায় ভূমি বরাট বন্ধ করার নির্দেশ দেয়। দু হাজার বিশ সালের ত্রিশ ডিসেম্বর হাইকোর্ট পর্যবেক্ষণ করে জানায় যে ইউনিক গ্রুপের দুটি অঙ্গ প্রতিষ্ঠান ইউনিক প্রপার্টি ডেভেলপমেন্ট লিমিটেড এবং সোনারগাঁ ইকোনমিক জোন মেঘনা নদীর তীরবর্তী জলাশয় ও আর্দ্র ভূমি অবৈধভাবে ভরাট করছে। দু হাজার বিশ সালের ত্রিশ নভেম্বর ইউনিক গ্রুপের চেয়ারপারসন সালিনা আলী এবং ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নূর আলীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম আসাদুজ্জামান নূর।
মামলাটি দায়ের করেন জালাল আহমেদ স্পিনিং মিলস ও শাহ ফতেউল্লাহ টেক্সটাইল মিলসের চেয়ারম্যান সেলিম আহমেদ। ইউনিক হাইটস নামের একটি ভবনের ফ্ল্যাট রেজিস্ট্রেশন নিয়ে বিরোধের কারণে। ভবনটি ইউনিক গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান borak real estate নির্মাণ করেছে। মামলার তদন্ত করে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন অভিযোগপত্র দেয়। তবে দু হাজার বিশ সালের পহেলা ডিসেম্বর বিচারক তাদের জামিন মঞ্জুর করেন। দু হাজার বিশ সালের ডিসেম্বর মাসে কোভিড উনিশ মহামারীর প্রভাবে ইউনিক গ্রুপের হোটেল ব্যবসায় আয় কমে যায় এবং নগদ অর্থের সংকট দেখা দেয়। একই সময় তাদের sheraton dhaka প্রকল্প নিয়ে আইনি জটিলতায় পড়তে হয়, যা ঢাকার বনানীতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মালিকানাধীন একটি কমপ্লেক্সের উপর নির্মাণাধীন ছিল। এবং সর্বশেষ দু হাজার পঁচিশ সালের পঁচিশ মে পাবলিশড হওয়া এক প্রতিবেদন অনুযায়ী আদালত থেকে মোহাম্মদ নূর আলীকে সকল প্রকার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়। প্রিয় দর্শক, আমাদের বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না। সেই সাথে আর কোন কোন টপিকের উপর আপনি এই চ্যানেলে ভিডিও দেখতে চান তাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন, কিংবা কোনো সমালোচনা বা আমাদের জন্য কোনো সাজেশন থাকলে তাও জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন আর সচেতন থাকুন। ধন্যবাদ।